আসসালামু আলাইকুম এভরিওয়ান। ডিমের কোরমার জন্য অনেক বেশি রিকোয়েস্ট পেয়েছি, তো আজকে শেয়ার করব একদম সহজভাবে ডিমের কোরমা। আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। ডিমের কোরমা রান্না করার জন্য প্রথমে আমি 5টা ডিমকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন চুলা একটা প্যান বসিয়ে সেখানের মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে এখন ডিমগুলোকে হালকা একটু ভেজে নিব। ডিমগুলোকে হালকা একটু লালচে হয়ে গেলে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন ওই একই তেলের মধ্যে আমি আরও 1/4 কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে কিন্তু আমি বেরেস্তা করব। তো একটা ছাঁকনি দিয়ে খুব সুন্দর মতো এটাকে নেড়ে খুব সুন্দর লালচে কালার চলে আসলে কিন্তু চুলা থেকে নামিয়ে নিব। তো এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তারপর উঠিয়ে ফেলছি। এখন এই তেলের মধ্যেই কিন্তু আমি মেইন রান্নাটা করব। তার জন্য এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু গ্রেভিটা অনেক বেশি ভালো হবে খেতে। তো এখন এই পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে দিয়ে তারপর এখানের মধ্যে আমি গোটা মশলা অ্যাড করব। গোটা মশলার ভিতর আমি এখানের মধ্যে দিব 2টা এলাচ, 2টা দারচিনি, 3-4টার মতো তেজপাতা, তারপরে দিয়ে দিব কয়েকটা লং। এখন এই সব কিছুকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। তো এখন আমি এখানের মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। এখন এগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিব। মিশিয়ে এখানের মধ্যে অল্প একটু পরিমাণে পানি দিয়ে তারপর রান্নাটাকে আমি কষিয়ে নিব। চেষ্টা করবেন একদম ভালো মতো ধাপে ধাপে কষানোর, তাহলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসবে। এখন এটাকে 2-1 মিনিট ভালো মতো কষিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো এটাকে আবারও ভালো মতো মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে খুব সুন্দর মতো কষিয়ে নিব। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব রোস্টের মশলা। এখানের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণে রোস্টের মশলা অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্ট অনেক বেশি ভালো আসবে। সাথে আর একটু পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিব। তারপর এখানের মধ্যে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানের মধ্যে কাজু বাদাম বাটা দিয়েছি, আপনারা চাইলে কাঠবাদাম বাটা ইউজ করতে পারেন। এখন এটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর এখানের মধ্যে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। সাথে আমি 3-4টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এর ফলে কিন্তু ফ্লেভার অনেক বেশি ভালো আসবে। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। রোস্ট বা কোরমা রান্নার মধ্যে চিনি ইউজ করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, তবে কেউ পছন্দ না করলে স্কিপ করতে পারেন। তো এখন ভালো মতো মিশিয়ে আমি এখানের মধ্যে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি।
ডিমগুলো ভেজে তারপর একটা ছাঁকনি দিয়ে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা আগে থেকে অবশ্যই জাল করে নেবেন, তারপর এখানের মধ্যে দিবেন। আর আপনারা চাইলে কিন্তু গরুর দুধ না দিয়ে পাউডার মিল্কের সাথে সামান্য একটু পানি মিক্স করে তারপরেও দিতে পারেন। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম গ্রেভিটা অনেক বেশি ঘন হয়ে যাওয়ার জন্য। তো যখন এটা খুব সুন্দর মতো ঘন হয়ে যাবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি, আর দিয়ে দিব যে বেরেস্তাটা আমরা আগে থেকে করে রেখেছিলাম সেটা। এ পর্যায়ে ঘি আর বেরেস্তা দেওয়ার ফলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি আমি, দেখতেই তো পারছেন খুব বেশি লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। আপনারাও চাইলে কিন্তু সহজেই বাসায় এই ডিমের কোরমাটি তৈরি করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।